ঘড়িতে বাজে সকাল দশটা, আর আজকের ব্লগটা একটু বেলা থেকেই শুরু করেছি। সকালে কোনো কাজকর্ম শেয়ার করা হয়নি, কারণ সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে মুড়ি খাওয়ার আর কি কিছু বানিয়ে ওরা খেয়েছে, কিন্তু আমার আর সময় হলো না খাওয়ার। আমি স্নান টান করে পুজো টুজো করে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে অনেকগুলো কাজ আছে, মানে আজকে ভাবছিলাম বরের সাথে একটু ক্যান্টিনে যাব, তো সেই সর্ষে ধরো ক্যান্টিনে যেতে হবে, আর তারপরে মানে আমার ইঞ্জেকশান আছে আজকে, সেকেন্ড ইঞ্জেকশানটা হবে আমার, তো ওটা হবে। তারপরে একটু ভাবছি যে আমার অ্যানুয়ালি যে স্ক্যানটা হবে সেটার জন্য লেখাতে যেতে হবে। তো ছোটোখাটো অনেক কাজ আছে, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম বিএসএফ ক্যাম্পের সামনে, কিন্তু আমাদের কপালটা খুবই খারাপ ছিল, আমরা এমন একটা দিনে এসেছি আজকে একদমই একটা ক্যান্টিনে, এখানে তিনটে ব্যাটালিয়ান থাকে, এগারো ব্যাটালিয়ান থাকে, আরও দুটো ব্যাটালিয়ান থাকে। তো এখানে হচ্ছে আমাদেরকে আজকে একটা ব্যাটালিয়ানে তো কোনো মানে ক্যান্টিনে কোনো জিনিস ছিলই না, আর একটা ব্যাটালিয়ানে প্রচুর জিনিস ছিল, তারা শনিবার আর মঙ্গলবার ছাড়া বাইরের কাউকে অ্যালাউ করছে না। আর একটাতে তো কি বন্ধ ছিল কি কারণে জানি না। তো আমরা একটু আখের রস টস খেয়ে কী আর করব, একটু দুঃখ লাগলো যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, ভেবেছিলাম অনেকটা দূর না হলেও ওই বাইকে মিনিট পনেরো মতো লাগে সেইভাবে চালালে। তো এবার মনে অনেক আশা ছিল যে চলো এরপরে তো আর আসতে পারবো না, টুকিটাকি অনেক কিছুই কেনার ছিল। ক্যান্টিনে জিনিস কিন্তু অনেকটাই কমে পাওয়া যায়, সার্ফ, সাবান, শ্যাম্পু, এটা ওটা এগুলো অনেকটা কমে পাওয়া যায়। তো যেহেতু দিল না, আর একটা আঙ্কেল ছিল বয়স্ক, সেই আঙ্কেলটা আমাদেরকে বলল যে এটাতে আমি গেছিলাম, এটাতে আর তোমরা যেও না। মানে আমি ওদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে আমি এত দূর থেকে এসেছি, আমাকে কিছু অন্তত দিন, তো তাও দেয়নি, তাহলে আর কি বলবো। তো উনি একজন এক্স আর্মি, মানে এক্স বিএসএফ, তো ওনার চাকরি আর নেই, তারপরেও ক্যান্টিন থেকে টুকটাক কেনাকাটা করেন উনি। তো মোটামুটি ওনার বাড়িটা সম্ভবত করিমপুরের দিকে বলল। আর বিগত কয়েকদিন ধরে আমি ব্লগ পোস্ট করি না, দুদিন তিন দিন হয়ে গেল, আমার মনটা ভীষণই খারাপ। খারাপ থাকার কারণটা অনেকেই জেনে গেছো, মানে সবাই জানোই যে তোমাদের দাদাভাই মাত্র এক সপ্তাহ হলো বাড়ি এসেছে, আর তার মধ্যেই ওকে চলে যেতে হবে, মানে উপর থেকে চিঠি চলে এসছে।
কিছু বলো।
তো ওটা দেখা মাত্রই মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ধরো আমার প্রেগনেন্সি টাইমে ও তো এবছরেই প্রথম ছুটিতে এলো, এটা ওর প্রথম সিএল ছুটি ছিল, তো কী আর করা যাবে, চলে যেতে হবে, কিছু করার নেই। তো আর তো ধরো আসতে পারবে না, আর এখন দেশের যা পরিস্থিতি তাতে আবার কবে ছুটি পাবে তারও কোনো ঠিক নেই, কবে যে সমস্ত কিছু ঠিকঠাক হবে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, সবাইকে তুমি সুস্থ রেখো।
যাতে আর কি সবাই সুস্থভাবে যেমন বাড়ি থেকে যাচ্ছে তেমন যেন আবার বাড়িতে ফিরতে পারে। আর অনেকটা টেনশন হচ্ছে। আর এখন জানো তো আমি না একটু কিছুতেই খুব মানে এত নার্ভাস হয়ে যায় না, কি বলবো, মানে মনে হয় যেন কোনো একটা কিছু হলেই মনে হয় এত টেনশন হচ্ছে, এত চিন্তা হচ্ছে, অনেক কিছু হয়। তো আজকে দেখো একটু কাঁচা কলার খোসা বাটা করেছিলাম, বাড়ি এসে একটু মুড়ি খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে খেয়ে যায়নি তো। তারপরে ভাবলাম কি রান্না করব, তো ফ্রিজ থেকে মাছ বার করলাম। তো মাছ দিয়ে আর কাঁচা কলা দিয়ে ঝোল করেছিলাম। আমার বর একটু ওই চানাচুর, পেঁয়াজ, শসা টসা, টমেটো দিয়ে স্যালাড মেখেছিলো, আর একটু চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলার খোসা বাটা করেছিলাম। দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি। দেখো হুটোপাটা করে রান্না করেছি, তবুও কিন্তু আইটেমগুলো খুবই ভালো। কাঁচা কলা অনেকগুলো ছিল ফ্রিজে, তো সেই জন্য ভাবছিলাম যে কাঁচা কলাগুলো কী করবো কী করবো। তো দুটো তিনটে আজকে আর কোনো আলু দিইনি, মানে খাবার দাবারে সমস্ত কিছু আর কি কাঁচা কলার খোসা বাটা, কাঁচা কলা দিয়ে মাছের ঝোল, মানে কলারই রেসিপি করেছি। খেতে কিন্তু দারুণ লাগছিল। অনেকেই জানো হয়তো কাঁচা কলার খোসা বাটা খাওয়া যায়, কিন্তু তার সাথে চিংড়ি মাছ দিয়েছি, পুরো একদম জমে গেছে। আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে, মেয়ে বারবার বলছিল। তারপরে সন্ধ্যাবেলায় হঠাৎ করে মেয়ে বায়না করলো ফুচকা খাবে, তো বর বললো চলো আমি একটু ভেজে দিচ্ছি। তো আমি তেঁতুল গোলা জলটা বানালাম। আর একটা কথাই বলবো যে আমরা দোকানে তো ফুচকা খাই, কিন্তু বাড়িতে বানালেও একদম খারাপ হয় না। আর এখন যেহেতু এত শর্টকাটে, মানে এত ইজি প্রসেসে আর কি সব কিছু করা সম্ভব, মানে ফুচকাটাকে ময়দাও মাখতে হয় না, জাস্ট ভেজে নিলেই হয়ে যায়। আর খেতে কিন্তু এমন খুব একটা খারাপ লাগে না। তো এখন সন্ধ্যাবেলায় বাবা আর মেয়ে দুজন মিলে বসে বসে আর কি ভান্ডারের যত পয়সা ছিল, ও প্রত্যেকবার আসলে অন্তত দুবার করে গোনে কতগুলো করে পয়সা হয়েছে, আর যেটা তিধা আর কি বেশি ভালোবাসে। তো তিধার ইচ্ছা ছিল এগুলো দিয়ে গিফট কিনে দেওয়ার, কিন্তু পাপা গিফট নেয়নি। এখন রাত্রিরে একটা বেদানা ছাড়াচ্ছে, সারা দিনে আর ছাড়িয়ে দেওয়ার আমাকে সময় পায়নি। তো এখন যাই হোক, ফ্রিজে আর কি ফলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, মনটাও খুব একটা ভালো ছিল না। তো এখন বেদানাটা ছাড়িয়ে রস করে দিচ্ছে খাবো বলে। তো আজকে হচ্ছে তিধাদের লাস্ট ডে স্কুল, আজকেই ছুটি পড়ে যাবে। তো আমি তো দু একদিন ধরে ধরো ব্লগটা দিইনি, এটা একটু পুরনো ব্লগ, মানে এটা হচ্ছে আট তারিখের ভিডিও। আট তারিখে ওদের লাস্ট স্কুল হয়েছিল, দিয়ে ছুটি পড়ে গেছে। তো ন তারিখ থেকে ছুটি, আট তারিখে স্কুল হয়েছে। তো তিধারও মনটা ভীষণই খারাপ। তো আমার বরের কিন্তু একদমই মন খারাপ না। তো আমার বর বলছে দেখো এই হচ্ছে দেশের একটা সেবা করার সুযোগ পেয়েছি, তো এখন তো যেতেই হবে, তাই না? আর সবার কাছে মানে কি বলবো, এটা একটা মানে আমার মনে হয় না এখনও পর্যন্ত আমাদের কোনো ভারতবাসী জানতে বাকি নেই যে দেশের পরিস্থিতি এখন সত্যি অনেকটা ভয়ঙ্কর। মানে সবাই যদি সবাইকে সাপোর্ট না করে তাহলে হয়তো এই একটা মানে বিরাট পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব না।
তো একটু ভাজা মশলা ছিল, শশা কেটে আমাকে আধখানা দিল, ও আধখানা খেলো। তো অ্যাকচুয়ালি আমি জানি না যে ওর কি মনে একটু দুঃখ লাগছে না যে ও চলে যাবে বলে, মানে একদম ফ্রি মোমেন্টে আছে, হয়তো আমাকে ব্যাপারটা বুঝতে দিচ্ছে না, কিন্তু যাই হোক মনটা তো একটু খারাপ লাগেই না, এতদিন পরে বাড়িতে আসা, তারপরে চলে যাওয়া, কোথাও গিয়ে হয়তো একটু খারাপ লাগলেও সেই খারাপ লাগার জায়গাটা একদমই বুঝতে দিচ্ছে না। তো দেখো একটা বড় সাইজের এঁচোড় এনেছিল আজকে, এঁচোড় চিংড়ি খাবো বলে। তো আমি বললাম ঠিক আছে এঁচোড়টা তাহলে একটু মাঝখান থেকে চিড়ে দাও। তো কোয়া কোয়া হয়ে গেছে। এই এঁচোড়গুলো কিন্তু খুব একটা টেস্টি হয় না খেতে, এগুলো চচ্চড়ি করলে বেশি ভালো লাগে। আর এখানে আম মাখা হচ্ছে, মানে কুর্নি দিয়ে যেটাকে আর কি মিহি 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 করে আমটাকে কুড়ে তো সেটাকে মাখা করেছে। দেখো কাসুন্দি দিয়েছে এর মধ্যে, ভাজা মশলা, লঙ্কা সমস্ত কিছু দিয়ে এত সুন্দর লাগছে না খেতে, খুব ভালো লাগছে। আর আমটা খুব যে বেশি টক সেটাও না, আবার খুব বেশি মিষ্টি তাও না। তিন দিন ধরে তোমাদের কারোরই সেরকমভাবে কোনো কমেন্টের রিপ্লাই দিইনি। দু একজন কমেন্ট করেছো, আমার চোখে পড়েছে যে দিদি দাদাভাইকে কি ডেকেছে, দাদাভাই কি চলে যাবে, এরকম জিজ্ঞাসা করেছো। তো দেখো তোমাদের দাদাভাই তো তবুও চলো দু একদিনের জন্য বাড়ি এসে কটা দিন সপ্তাহখানিক বাড়িতে তো থাকতে পারলো না, কিন্তু ওদের পরে যাদের ছুটির কথা ছিল তারা তো কেউ ছুটিই পায়নি, তাদের ক্যান্সেল হয়ে গেছে। কেউ চার মাস, কেউ তো এবছরে এখনও পর্যন্ত বাড়িই আসেনি, যে এবার হয়তো ছুটিতে আসবো ভেবেছিল, তাদের ছুটিটাও পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। তো বলছে যে এটাই বলো যে যাই হোক বাড়িতে যে একবার আসতে পারলাম, সবার সাথে দেখা করতে পারলাম, কয়েকটা দিন থাকতে পারলাম, এটাই আমাদের জন্য অনেক। তো চিংড়ি মাছগুলো এবার একটু ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে জানো তো একদম মন মেজাজ ভালো লাগছে না, আর কথা বলতে বলতেও মনে হচ্ছে না হাঁপিয়ে যাচ্ছি, মানে কোথাও গিয়ে যেন একটা কষ্ট নিজের মধ্যে কাজ করছেই। তো চলো কি আর করা যাবে, কিছু তো করার নেই। অনেকে ফোন করছে, অনেকে জিজ্ঞাসা করছে, অনেকে তো এটাও বলছে যে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়েছে, দাদাকে ডাকেনি, কাউকে কাউকে এখনও ডাকেনি। অনেক আর্মিদের, আমার বান্ধবীদের মধ্যে একটা বান্ধবীর বর এসছে ছুটিতে, ওকে কিন্তু এখনও ডাকেনি। তো এগুলো পুরোপুরি ব্যাটালিয়নের উপর ডিপেন্ড করে, সিওর উপর ডিপেন্ড করে, সেখানকার পরিস্থিতির উপর ডিপেন্ড করে, কোন জায়গাতে তার পোস্টিং আছে, সেখানকার পরিস্থিতি কেমন, তো সেই সবের উপর ডিপেন্ড করে কিন্তু ডেকে নেয়। কিন্তু যা পরিস্থিতি এখন বর্তমানে সামনে এসেছে তাতে আমার মনে হয় না যে আর দু একদিনের মধ্যে মনে হয় সবাইকেই আর কি ডেকে নেবে, আর কেউই বাড়িতে থাকতে পারবে না। আর আমার মনে হয় এই সময়টা দেশের পাশে থাকাটা ভীষণই জরুরি। তো দেখো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি এঁচোড়টাকে আর আলুটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটাকে কষিয়ে নিয়ে এই যে এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম আর ধনেপাতা কুচিটাকে উপর থেকে ছিটিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে গরম গরম এঁচোড় চিংড়ি। খেতে খুব একটা খারাপ লাগবে না। এঁচোড়টা একটু বড় হয়ে গেছে, মানে ভুতুরি হয়ে গেছে তো সেই জন্য আর কি। মানে এঁচোড় সবসময় একটু মানে কুশি কুশি যখন থাকে, এঁচোড় টাইপের যখন থাকে, এটা তো ধরো কাঁঠাল হয়ে গেছে, তখনই কিন্তু বেশি টেস্ট লাগে। তো যেহেতু বরমশাই খাবো বলেছে, আর এখন বাজারে গিয়ে একদমই ছোটো এঁচোড়ও পাইনি, তো খেতে ইচ্ছা করেছে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, বড় এঁচোড়ই নিয়ে আসো আর কি। তো এই যে এবার উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে নেব। এঁচোড় চিংড়ি, টক, আরও কী কী রান্না করেছিলাম মনে নেই জানো তো, ভুলে গেছি। আর সেদিন আর খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর সন্ধ্যাবেলাতে এত পায়ের মধ্যে ব্যথা করছিল না, আমার মেয়ে জানো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমার পায়ে এইভাবে তেল ডলে দেয়, মানে আজ প্রায় পাঁচ ছ দিন ধরে ও প্রত্যেক দিন এরকমভাবে তেল মালিশ করে দেয়। তা আমি ওকে বললাম আজকে আর দিতে হবে না, থাক আজকে পায়ে ব্যথা করছে না। ও বললো না মা দাও, তোমাকে পায়ে একটু ভালো করে তেল। হয়তো সত্যি এই জন্যই হয়তো বলে যে মেয়েরা হয়তো সত্যি মা বাবার দুঃখটা বোঝে। এটা হয়েছিল যেদিন ওর কি স্কুলে আর কি অ্যানুয়াল ফাংশানটা ছিল, সেই দিনকে আমার মোটামুটি আমি চার পাঁচ ঘন্টা মতো পা ঝুলিয়ে বসেছিলাম, মানে ওইখানে গিয়ে স্টেডিয়ামে গিয়ে। তো ওখান থেকেই আমার পা ফুলে গেছিলো, নাহলে কিন্তু প্রেগনেন্সির লাস্টের দিকে গিয়ে মানে আট ন মাসে যখন পড়ে তখন কিন্তু সবারই পা ফুলে যায়। প্রথম প্রেগনেন্সিতে আমারও পা ফুলে গেছিলো, কিন্তু দ্বিতীয়টার বেলায় হয়নি। কিন্তু এই পা ঝুলিয়ে যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু তোমার পা ফুলবেই, এটা হচ্ছে একটা ব্যাপার। আর আজকে দেখো দুপুরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একটাও মেলিনি, মানে সব পড়েছিল আর কি। কী করবো, মন যদি ভালো না লাগে কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো এখন এইগুলো মেলে দিচ্ছি। মেয়ে স্কুল থেকে এসেছিলো, সেই জামা কাপড়গুলোও কেচে দিয়েছিলাম, কারণ ও তো আর স্কুলে যাবে না এখন, চল্লিশ দিনের জন্য কেন্দ্রীয় বিদ্যালয় ছুটি হয়ে গেল। তো অন্যবার আগের বছর চোদ্দো তারিখ থেকে পড়েছিল, এবছর গরমটা একটু বেশি পড়ায় আট তারিখ থেকেই পড়ে গেল। আর এই গরমের মধ্যে বাচ্চাদের আমার মনে হয় স্কুলের থেকে একটু বাড়িতে থাকাটাই ভালো, কারণ যে পরিমাণে গরম পড়েছে আমার মেয়ে তো আসলে বাড়ি এসে পুরো ক্লান্ত হয়ে যেত। এই কদিন ওর পাপা আনতে যাচ্ছিলো, তার জন্য আর কি মানে মুখ চোখগুলো লাল হয়নি, স্কুল থেকে বেরোনোর পরেই নিয়ে এসছে। আর টোটোতে আসলে বাইরে দাঁড়িয়ে থাকে, কখন টোটোওয়ালা আসে আবার রাস্তার ধারে নামিয়ে দেয়, ওখান থেকে এতটা রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আসে, অনেকটা কষ্ট হয়ে যায় ওর। তো যাই হোক, যারা কমেন্ট করেছিলে তাদেরও উত্তর দেওয়া হয়ে গেল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে সবার সাথে দেখা হবে। আর কি বলবো, মানে আর কিছু বলতে ইচ্ছাই করছে না। তো চলো, ভালো থেকো সবাই।